আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি এসেছি। আজ থেকে আমি শুরু করব মাইক্রোসফট অফিসের অতি জনপ্রিয় একটি সফটওয়্যার, সেটা হচ্ছে MS word. MS word সারা পৃথিবীতে তো হয়, অফিস, স্কুলে এবং সমস্ত রকম কাজের ক্ষেত্রে মাইক্রোসফট ওয়ার্ডের ব্যবহার তোমরা দেখতে পাবে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতে হয়, কিভাবে নতুন ডকুমেন্ট ওপেন করতে হয়, পুরনো ডকুমেন্ট কিভাবে খুলতে হয়, পুরনো সেভ করা ওয়ার্ড ফাইল কীভাবে খুলতে হয়, নতুন ওয়ার্ড ফাইলে কিছু টাইপ করার পর সেটা কীভাবে সেভ করতে হয়, Save As করতে হয় কীভাবে, এগুলো আজকের ভিডিওতে আমরা শিখব। তা চলো শুরু করা যাক। তা কীভাবে মাইক্রোসফট ওয়ার্ড আমরা খুলবো সেটা প্রথমে আমরা দেখি। মাইক্রোসফট ওয়ার্ড খুলতে গেলে দেখো, এখানে প্রথমে আমাদের যে স্টার্ট বাটন আছে সেই স্টার্ট বাটনে ক্লিক করতে হয়। সেই স্টার্ট বাটনে ক্লিক করলেই প্রথমেই থাকে এই যে মোস্ট ইউজড, সবচেয়ে বেশি ইউজ হয়েছে এই যে মাইক্রোসফট ওয়ার্ড, এখানে ক্লিক করতে পারি। অথবা অল অ্যাপসের মধ্যে আমি যদি ক্লিক করি, তলার দিকে এলে ABCD করে পরপর আছে মাইক্রোসফট অফিস, এই মাইক্রোসফট অফিসের মধ্যে আছে মাইক্রোসফট ওয়ার্ড। এখানে আমি যদি ক্লিক করি তাহলে মাইক্রোসফট ওয়ার্ডটা খুলে যাবে। তাতেও যদি তোমরা খুঁজে না পাও তাহলে এখানে যে সার্চ ইঞ্জিনটা আছে, সার্চ ইঞ্জিনে গিয়ে যদি আমি ওয়ার্ড টাইপ করি তাহলে প্রথমেই দেখাচ্ছে মাইক্রোসফট অফিস ওয়ার্ড। অথবা অনেক সময় এখানে শর্টকাট মেনু হিসাবে এখানে শো করা হয় মাইক্রোসফট ওয়ার্ডকে, বা সিঙ্গেল ক্লিক করে আমরা মাইক্রোসফট ওয়ার্ড খুলতে পারি। তাহলে যেভাবেই খোলা হোক কেন মাইক্রোসফট ওয়ার্ড খুলে গেল। আমরা এই ভিডিও থেকে যে সিরিজটা আরম্ভ করছি সেইটা হচ্ছে মাইক্রোসফট অফিস 2007 আর মাইক্রোসফট ওয়ার্ড 2007 আমরা দেখাবো। এদের বিভিন্ন রকম ভার্সান আছে, সেগুলো আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। মাইক্রোসফট ওয়ার্ড আর মাইক্রোসফট যে অন্যান্য ভার্সানগুলো আছে এইগুলোর বিশেষ কোনো পরিবর্তন নেই, শুধু নতুন করে কিছু ফিচার্স অ্যাড করা হয়। যে মূল যে ফিচার্সগুলো থাকে সেগুলো সব ঠিকই থাকে, শুধু কিছু এক্সট্রা ফিচার্স প্রয়োজনের তাগিদে কোম্পানি দিয়ে দেয়। ক্ষেত্রেই সেটা হয়, মোবাইল অ্যাপসের ক্ষেত্রেও হয় বা যে কোনো সফটওয়্যারের ক্ষেত্রেই হয়, সেটা তোমরা জেনে থাকবে। তা চলো আমরা অফিস 2007টা ব্যবহার করি, কেননা অফিস 2007টা হচ্ছে অফিস 2003-র পরে সবচেয়ে জনপ্রিয়। আজকে আমরা প্রথমে দেখলাম যে অফিস কীভাবে খুলতে হয়, তারপরে আমরা এক এক করে মেনুগুলো সম্বন্ধে আলোচনা করি। দেখো, প্রথমেই যে গোল মতো যে বাটনটা আছে এটাকে বলা হয় অফিস বাটন। এই অফিস বাটনে ক্লিক করলেই প্রথমেই যেগুলো থাকে নিউ, মানে নতুন একটা ওয়ার্ড ফাইল ওপেন করার জন্য কাজে লাগে। ওপেন, তারপরেই হচ্ছে ওপেন মানে পুরোনো ফাইল সেভ করা আছে সেটা ওপেন করতে গেলে কাজে লাগে। Save, নতুন কোনো ওয়ার্ড ফাইলকে সেভ করার জন্য লাগে। Save, আগে ছিল সেভ করা, সেটাকে পরিবর্তন করে নতুন করে সেভ করতে গেলে Save As করতে হয়। প্রিন্ট, জানো যে কোনো আমার ডকুমেন্টকে প্রিন্ট করার জন্য কাজে লাগে। এইভাবে পাবলিশ আছে, সেন্ড আছে, কোনো মেল সেন্ড করার জন্য, পাবলিশ করার জন্য, যে ওয়েবে পাবলিশ করার জন্য ব্যবহার করা হয়। ক্লোজ, ক্লোজ বাটনটা বন্ধ করার জন্য এই ওয়ার্ড ফাইলটাকে ব্যবহার করার জন্য ব্যবহার করা হয়। আর ওয়ার্ড অপশান, ওয়ার্ড অপশানে গেলে আমরা বিভিন্ন সেটিংগুলো দেখতে পাবো। আর এক্সিস্ট ওয়ার্ড মানে এখানে ক্লিক করলে আমরা ওয়ার্ড সফটওয়্যার থেকে বেরিয়ে যাব।
তাহলে প্রথমে আমরা নিউতে ক্লিক করলাম। নিউতে ক্লিক করলে দেখো এরকম একটা ডকুমেন্ট ফাইল খুলে যাবে। এখানে আছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, আর এখানে যেগুলো আছে এখানে বিভিন্ন রকমের টেমপ্লেট আছে। এই টেমপ্লেটগুলো ব্যবহার করলে আগে থেকেই কোম্পানি থেকেই কিছু ডিজাইন করা টেমপ্লেট দিয়ে দেয়, ব্যবহার করা যায়। কিন্তু আমরা এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়েই কাজ করব। এরপরে আছে নিউ ব্লগ পোস্ট, অর্থাৎ ওয়েবসাইটে ব্লগ পোস্ট লেখার জন্য এখান থেকে আমরা টাইপ করে করতে পারি মাইক্রোসফট ওয়ার্ড থেকে। সেগুলো আমরা পরে আলোচনা করবো। আগে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম, দিয়ে ক্রিয়েটে ক্লিক করলাম। আবার নতুন করে যদি আমি খুলি তাহলেও কিন্তু প্রথমেই কিন্তু একটা ডকুমেন্ট খুলে যায়, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। এই পাশের যে বটনগুলো আছে এগুলো কুইক অ্যাক্সেস টুলবার। ওয়ার্ডের কাজ তাড়াতাড়ি করার জন্য এখানে কিছু বটন দিয়ে রেখেছে, সেখানে তোমরা কাস্টমাইজ করতে পারো। যেমন এখানে আমরা নিউ বটন অ্যাড করতে পারি, ওপেন বটন অ্যাড করতে পারি, Save বটন অ্যাড করতে পারি। যেগুলো টিক মারা আছে সেগুলো আমার অলরেডি অ্যাড করা আছে। দেখো এখানে আমি Save বটনটা অ্যাড করে গেছি, সেভের পাশে টিক মারা আছে। নিউ বটনটা আমার এখানে ওপেন করা আছে, নিউ এর পাশে টিক মারা আছে। আমরা এই যে নিউ, এটা টিপলে নতুন একটা ডকুমেন্ট খুলে যাবে। আন্ডু বটনের পাশে টিক মারা আছে, আন্ডু বটন ক্লিক করা আছে। রিডু এর ক্ষেত্রেও তাই। এবার আমি যদি একটা কুইক প্রিন্ট বটনে ক্লিক করি, তাহলে কুইক প্রিন্টের অপশানটা চলে আসবে। তাহলে এখানে আমাকে প্রিন্ট করতে টিপলেই আমার প্রিন্টার থেকে প্রিন্ট বেরিয়ে যাবে। আমাকে এইখানে গিয়ে আর এখান থেকে গিয়ে আর প্রিন্ট করতে হবে না, ডাইরেক্ট এখানে ক্লিক করলেই প্রিন্টার থেকে প্রিন্ট বেরিয়ে যাবে। তাহলে এটা কাজের সুবিধার জন্য ব্যবহার করা হয়। আর এইগুলো হচ্ছে এক একটা সব মেনু বার। এই মেনু বারের মধ্যে বিভিন্ন রকমের টুলস আছে। এই টুলসগুলো আমরা এক এক করে পরের ভিডিওগুলো ডিটেলসে আলোচনা করব। এই মেনুগুলোর মধ্যে বিভিন্ন রকমের টুলসের ফিচার্স দেওয়া আছে, এগুলো আমাদের কাজের ক্ষেত্রে দরকার পড়ে, সেগুলো আমরা পরের ভিডিওতে আরও ডিটেলস আলোচনা করব। আচ্ছা, নিউর পরের অপশানটা হচ্ছে ওপেন। ওপেন মানে হচ্ছে আগে থেকে আমার কিছু সেভ করা আছে, সেই ডকুমেন্টটা খোলার জন্য ওপেন ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমার ডেস্কটপে একটা জানি যে একটা ডকুমেন্ট আমার সেভ করা আছে, মানি রিসিপ্ট। মানি রিসিপ্টে আমি যদি ক্লিক করি, দিয়ে ওপেন করি, দেখো একটা বিল, মানি রিসিপ্টে একটা বিল আমি এখানে টাইপ বানিয়েছি, সেটা এখানে শো করছে। ঠিক আছে। আবার একইভাবে যদি দেখা যায় যে রিসেন্ট, দেখা গেল যে কালকেই আমি একটা ওয়ার্ড ফাইল তৈরি করেছি, সেটা কিন্তু আমাকে আর ওপেনে গিয়ে খুঁজতে হবে না, এর পাশেই কিন্তু এখানে পরপর রিসেন্ট যে ডকুমেন্টগুলো আছে সেগুলো দেখিয়ে দেবে। এই দেখো এখানে 1 2 3 4 পরপর পরপর করে আমি যে রিসেন্ট যে ডক ফাইলগুলো ব্যবহার করছি সেগুলো পরপর দেখিয়ে দেবে। সেখানে ক্লিক করলেও আমার লেটেস্ট যে ডক ফাইলটা সেটা খুলে যাবে। পরবর্তী বটনটা কি আছে? Save as. Save as. Save এর কাজ কি? সেভের কাজ হচ্ছে প্রথম কোনো কিছু লেখার পরে কোনো ডকুমেন্টকে সেভ করতে গেলে আমরা Save বটনে ক্লিক করি। আমরা এখান থেকে গিয়ে উইন্ডো থেকে গিয়েও সেভ করতে পারি, আবার করতে কন্ট্রোল এস টিপলেও সেভ করতে পারি।
কন্ট্রোল এস টিপলে যদি Save করি দেখি কি আসে। দেখো উইন্ডো খুলে গেল। এখানে বাঁ পাশে দেখাচ্ছে আমার কম্পিউটারে কি কি ড্রাইভ আছে, সে কি কি অ্যাক্সেস ফোল্ডার আছে, এগুলো পরপর শো করছে। আমি মনে করলাম যে ডেস্কটপের মধ্যে আমি একটা ফোল্ডার বানিয়ে সেখানে Save করব। দেখো এখানে অলরেডি আমার একটা ফোল্ডার বানানো আছে MS tutorial. আমি একখানা ফোল্ডার বানাচ্ছি। কী করে বানাবো? যে রাইট ক্লিক করব, দিয়ে নিউতে যাব, নিউতে গিয়ে ফোল্ডার, এখানে ক্লিক করলাম, দিয়ে টিউটোরিয়াল লিখলাম, টিউটোরিয়াল। এখানে গিয়ে আমি এন্টার মারলাম, আবার একটা এন্টার মারলাম, দিয়ে টিউটোরিয়ালের মধ্যে আমরা ঢুকে গেলাম। তাহলে ডেস্কটপের মধ্যে আমি একটা রাইট ক্লিক করে ফোল্ডার বানালাম, তার মধ্যে টিউটোরিয়াল লিখলাম, দিয়ে তার মধ্যে ডবল ক্লিক করে বা এন্টার টিপে ঢুকে গেলাম। তো এখানে আমি ফাইলটা নেম দেবো, কি নাম দেবো? যে টিউটোরিয়াল 1। এবার দেখো তার তলাতেই আছে Save As type. তা Save As টাইপ মানে কি? যে এই যে আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে কম্পিউটার বুঝবে কি করে যে এইটা ডকুমেন্ট ফাইল না এক্সেল ফাইল, তখন ও একটা এক্সটেনশন মানে টাইটেল ব্যবহার করে থাকে। সেই টাইটেলটাই হচ্ছে সে টাইপ। সেটা কি কি টাইপ আছে? সাধারণত বাই ডিফল্ট থাকে উইন্ডোজ 2007-এর ক্ষেত্রে যেটা ডিফল্ট ওয়ার্ডের এক্সটেনশন সেটা হচ্ছে *.doc.x। কিন্তু 2003 পর্যন্ত ছিল ডিওসি .doc। যদি ডিওসি টিপি তাহলে কিন্তু এ দেখো 2007 2003 আকারে Save হবে। তাহলে কিন্তু এটার তলায় পাশে এক্সটেনশন শুরু হয়ে যাবে .doc। তাহলে আমরা এই ফাইলটাকে পুরনো ফরম্যাটে Save করা যাবে। কিন্তু আমরা যদি নতুন ফরম্যাটে অর্থাৎ 2007-এর ফরম্যাটে Save করি তাহলে কি হবে? tutorial.docx। এই এক্স কেন আছে সেটা আমি আগের ভিডিওতে ভালোভাবে ডিটেলস আলোচনা করেছি, দেখে নেবে। দিয়ে আমরা Save করে দিলাম। ওয়ার্ড ফাইলটাতে কিছু পরিবর্তন করলাম, আরও কিছু আমি লিখলাম। লেখার পরে আমি যখন আবার Save করব তখন কিন্তু হবে না। কেন? যে অলরেডি ওই টিউটোরিয়াল ওয়ানের মধ্যেই এটা মডিফাই হচ্ছে, প্রতিবার এটা মডিফাই হচ্ছে, এটা নতুন করে আর Save করা জিজ্ঞেস করবে না। কিন্তু আমি এখন চাইলাম যে টিউটোরিয়াল 1 যে ফাইলটা আছে সেটা যেমন আছে তেমন থাকুক, আমি নতুন একটা ফাইল ক্রিয়েট করে তার মধ্যে বাকি যে মডিফিকেশানটা করছি সেটা Save রাখবো। সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে তখন আমরা Save As কমান্ডটা ব্যবহার করব। অতএব আগে যেটা আছে সেটা অ্যাজ it is থাকবে, বাকি যে পরিবর্তনটা হলো সেটা নতুন করে একটা নতুন নাম দিয়ে আমরা Save করতে পারি। শুধু সেখানে নয়, যেখানে আমি ইচ্ছা সেখানে Save করতে পারি। তা দেখো Save As ক্লিক করলাম, এবার অপশান দিচ্ছে আমাকে যে তুমি কীভাবে Save করবে, যে 2007 আকারে Save করবে না 2000 3-তে Save করতে চাইছি। আমি যদি 2007 আকারে মানে অর্থাৎ DOCX আকারে Save করতে চাই তাহলে প্রথম অপশনটা ক্লিক করব। ক্লিক করি আবার আমাকে সেই একই উইন্ডো শো করাচ্ছে এবং জিজ্ঞেস করছে ঠিক একইভাবে বাঁ পাশে আমাকে কুইক অ্যাক্সেস ফোল্ডারগুলো দেখাচ্ছে, আমার ড্রাইভগুলো দেখাচ্ছে এবং বলছে যে তুমি কোথায় Save করতে চাও বলো। ঠিক একইভাবে আমি আবার ডেস্কটপে গেলাম, ডেস্কটপে গিয়ে আমার যে আগের যে ফোল্ডারটা ছিল সেখানে ঢুকলাম। কোথায় আছে ফোল্ডারটা? এই যে টিউটোরিয়াল, এখানে ডবল ক্লিক করে ঢুকলাম। ডবল ক্লিক করে ঢুকে আমাকে ফাইল নেম দেখাচ্ছে টিউটোরিয়াল 1.docx নামে Save করা আছে। আমি চাইছি না, এই নামে Save করার দরকার নেই, এটা নতুন নামে Save হবে। এটা টিউটোরিয়াল 2 নামে Save হলো। এখন আমি যদি এই ইয়ের মধ্যে যাই, ফোল্ডারটার মধ্যে যাই, গিয়ে দেখি যে দুটো ওয়ার্ড ফাইল তৈরি হয়ে গেছে, একটা টিউটোরিয়াল 1 আর টিউটোরিয়াল 2। এবার আমি যদি এখান থেকে কোনো প্রিন্ট করতে চাই তখন এখানে গিয়ে আমি প্রিন্ট করতে পারবো। এখানে দেখো প্রিন্টের তিনটে অপশান আছে, print, quick print, print preview. Print প্রিভিউতে আমি যদি ক্লিক করি তাহলে প্রিন্ট করার আগে কীভাবে কেমন লাগবে সেটা আমি দেখতে পাবো। এইভাবে এতখানি মাথার উপরে এতখানি পেজ থাকবে, বাঁ পাশে এতখানি পেজ থাকবে, ডান পাশে এতখানি পেজ থাকবে, সেটা আমি দেখতে পাবো। আর যদি কুইক প্রিন্ট যদি করে দিই তাহলে ওই প্রিন্টারের কোনো অপশান শো করবে না, অটোমেটিক যে ডিফল্ট যে প্রিন্টারের সেটিং আছে সেই সেটিং থেকেই প্রিন্ট আউট বেরিয়ে যাবে। ঠিক আছে। এবার যদি মনে করি না আমি প্রিন্টারের অপশানে গিয়ে ক্লিক করে এখানে কিছু সেটিং পরিবর্তন করব, সেটিং বলতে দেখা গেল যে এই ওয়ার্ড ফাইলের মধ্যে পাঁচখানা পেজ, পাঁচখানা বের করবো না, একটা বের করবো, সেই সেটিংগুলো আমি এখান থেকে চেঞ্জ করতে পারি। এই প্রিন্টারের সেটিং আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। এখন আপাতত আমি এই মেনুটার কাজগুলো আমি দেখিয়ে দিলাম। ঠিক আছে। তাহলে আজকে আমরা তাহলে কী কী শিখলাম? আজকে আমরা শিখলাম কীভাবে মাইক্রোসফট ওয়ার্ড খুলতে হয়, কি করে ব্ল্যাঙ্ক মাইক্রোসফট ওয়ার্ড খুলতে হয়, Save, Save As ইত্যাদি। তাহলে ভালো থাকবে এবং আমার ভিডিওটাকে অবশ্যই লাইক আর শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।